কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই এক কাপ ছোলার ডাল আর একটা আলু দিয়ে ভিতরে পুর ভরা এত সুন্দর যে কেক তৈরি করা যায়, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করবে না। আর এটা তৈরি করা যতটা সহজ, খেতে কিন্তু ভীষণই টেস্টি। আর ঘরে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে এটা তৈরি করে নিতে পারো। আর এটা তৈরি করলে ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। তো চলো, সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর যেহেতু সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো আমি আমার কিচেনে শ্যুটটা করতে পারিনি। আজকে আমি রান্নাবান্না সব আমার বাড়ির ভেতরেই করছি। তো চলো, এখানে আমি নিয়ে নিয়েছি ছোলার ডাল। এখানে এক কাপ ছোলার ডাল আমি প্রায় 4 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর খুব সুন্দরভাবে ভিজে গেছে। এই যে হাতে একটু চাপ দিলেই অর্ধেক হয়ে যাচ্ছে। তো এই ডালটা ভালো করে ধুয়ে ছেঁকে আমি মিক্সিং জারে দিয়ে ভালোভাবে গ্রাইন্ড করে নেব। আজকের যে কেকটা তৈরি হবে সেটা কিন্তু সম্পূর্ণভাবে জলের ভাপেই তৈরি করব। তো এদিকে ডাল সম্পূর্ণভাবে মিক্সিং জারে নিয়ে নিয়েছি আর একটা ডিম নিয়ে নিচ্ছি। তবে ডিমটা আমি অন্য একটা বাটিতে এভাবে ফাটিয়ে নিলাম, কারণ যে কুসুম রয়েছে সেই কুসুমের সম্পূর্ণ অংশ আমি দেব না, কি খানিকটা কুসুম আমি বাঁচিয়ে রাখবো। তো এখানে অর্ধেক থেকে বেশি অংশটা দিয়ে দিয়েছি কুসুমের, আর সাদা অংশটা সম্পূর্ণ দিয়েছি। আর এই যে কিছুটা কুসুম আমি এভাবে বাঁচিয়ে রেখেছি, এটা পরে কাজে লাগবে। এবার মিক্সিং জারে আমি এখানে চিনি দিয়ে দেবো। তো চিনি তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়েছি। তারপরে এটা মসৃণ করে আমি গ্রাইন্ড করে নেব। এই যে দেখো কত সুন্দরভাবে মসৃণ হয়েছে, দেখে বুঝতেই পারছো। এটা একটু খুব ভালোভাবে সময় নিয়ে থেমে থেমে কিন্তু গ্রাইন্ড করতে হবে। এভাবে যদি গ্রাইন্ড করা যায় তাহলে কিন্তু আর এটা ফেটাতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ মিক্সিং জারের মধ্যেই ফেটানো হয়ে যায়। এবার আমি কালারের জন্য অ্যাড করলাম ফুড কালার। তোমরা যদি না দিতে চাও তাহলে স্কিপ করতে পারো। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ইস্ট। এখানে আমি ইস্ট 1 টেবিল চামচ দিয়েছি, মানে এই ছোটো চামচের 2 চামচ, তো 1 টেবিল চামচই হবে। আর এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, যাতে ইস্ট এই মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি প্রতিদিনই এই ধরনের সহজ সরল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। তো এই ধরনের রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের রইল অসংখ্য ধন্যবাদ। এখানে ডালের মিশ্রণটা খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছিলো। এবার আমি দিয়ে দিচ্ছি ময়দা। এখানে ময়দা কিন্তু যতটা লাগবে ততটাই দিতে হবে। যতক্ষণ না একটা ডোয়ের মতো হয়েছে ততক্ষণ কিন্তু ময়দা দিয়ে আমাকে ডোটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমার এক বাটি ময়দা লেগেছে। এবার ডো যখন রেডি হয়ে গেছে তখন আমি হাতে খানিকটা সাদা তেল নিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এই ডোটা হবে একেবারে সফট, আমরা যেভাবে রুটির ডো করি তার চাইতেও সফট। এইভাবে মাখানো হয়ে গেলে এটা আমি একটা প্লাস্টিক দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, যাতে এর মধ্যে কোনোভাবে বাতাস না ঢুকে। এইভাবে আমি রেখে দেবো প্রায় 20 মিনিটের জন্য রেস্টে। আর এটা রেস্টে রেখে আমি অন্যদিকে আর একটা কাজ করে নিই। আগে থেকে দুটো আলু সেদ্ধ করে রেখেছিলাম, আর সেই সেদ্ধ আলুর আমি একটা পুর তৈরি করে নিয়েছি। আর এই পুর তৈরি করার ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই যে এইভাবে পুর তৈরি করে নিয়েছি, আর এতক্ষণে রেস্টে রাখা হয়ে গেছে আর অনেকটাই আগের তুলনায় সফট হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে আর একটু নাড়াচাড়া করে এবার এটা থেকে লেচি কেটে নেব। এখানে লম্বা আকারে শেপ দিয়ে এখান থেকে 5টা লেচি আমি কেটে নিচ্ছি। আর 5টাই লেচিকে আমি রুটির মতো করে বেলে নেব। তবে রুটির মতো গোল হবে না, এটা কিন্তু লম্বা করেই বেলতে হবে। তো উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দিয়ে খুব ভালো করে এইভাবে বেলনে লাগিয়ে দিয়ে খুব সুন্দর করে কিন্তু লম্বা করে আমি বেলে নিচ্ছি। এইভাবে আটা দিয়েই লম্বা করে একটু বেলে নিতে হবে। এখানে গোল বেললে কিন্তু হবে না। লম্বা করছি কেন সেটা তোমরা পরেই বুঝতে পারবে। দেখো বেলা কমপ্লিট হয়ে গেছে। তার আগে একটা কাজ বাকি ছিল, সেটা করে নিই। যেই বাটিতে আমি কেকটা তৈরি করব সেই বাটিতে দিয়ে দিলাম খানিকটা সাদা তেল, আর ব্রাশের সাহায্যে চারিদিক থেকে বাটিতে আমি কিন্তু তেলটা লাগিয়ে দিলাম। আর এই তেল লাগিয়ে বাটিটা সাইডে সরিয়ে রেখে দিব। তারপরে এই কেক তৈরি করার যে রুটিটা বেলে রেখেছি, এখানে আমি একটা ডিজাইন করে নেব। এইভাবে পেন্সিলের সাহায্যে চেপে চেপে আমি ডিজাইন করে নিচ্ছি। তোমরা যদি এটা পছন্দ না করো তাহলে স্কিপ করতে পারো। ডিজাইনটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি ডিজাইনটাকে উল্টে দিলাম। এবার উল্টো দিকে মধ্যেখানে লম্বালম্বি করে আলুর পুর দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচের মতো এক একটা রুটির মধ্যে দেবো। এখানে যেহেতু 5টা রুটি হবে, তো 5টা রুটিতে সমান সমান আলুর পুরগুলো দিয়ে দেবো। পুর দেওয়ার পরে এইভাবে উল্টে দিলাম। তারপরে একদিক থেকে ধরে এইভাবে হালকা হাতে রোল করে নিয়ে শেষ পর্যন্ত, মানে শেষ প্রান্ত পর্যন্ত আমি চলে যাব। আর দেখো এই সাইজটা কিন্তু রাউন্ড হয়ে গেল। আর এটা বাটির মধ্যেখানে এক সাইডে বসিয়ে এইভাবে রেখে দিলাম। এইভাবে একটা একটা করে আমি 5টাই কিন্তু রেডি করে নিয়েছি। আর এই বাটিটাতে 5টা সম্পূর্ণভাবে এঁটে গেছে। দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে এই বাটিটা 5টার জন্যই রেডি ছিল। আর 5টার বেশি এখানে দেওয়াও যাবে না। তো এখানে দেওয়ার পরে এর মুখটা আমি আবারও পলিথিন দিয়ে এভাবে ঢেকে প্রায় 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 15 মিনিট পরে।
পলিথিনটা সরিয়ে দিলাম, আর যে ডিমের কুসুমটা আমি রেখেছিলাম সেটা এবার উপর থেকে ব্রাশ করে দিচ্ছি। আর এই ব্রাশ করার জন্য আমি কুসুম সরিয়ে রেখেছিলাম। উপর থেকে ডিম ব্রাশ করে দিলে এর কালারটাও খুব সুন্দর হবে আর খেতেও দারুণ মজার হবে। তো এইভাবে যতগুলো ডিমের কুসুম ছিল আর কি সবটা আমি এখানটায় লাগিয়ে দিয়েছি। তারপরে পলিথিন দিয়ে এটা আবার মুখটা ভালো করে এঁটে দেবো। অন্যদিকে আমি আরও একটা কাজ করেছি যেটা তোমাদের দেখানো হয়নি, পরে দেখাচ্ছি, আগে বলে দিই মুখে। একটা পাত্রে আমি জল নিয়েছি আর ভিতরে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর সেটা গ্যাসের ফ্লেম অন করে আগে থেকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার এটা রেডি হয়ে গেছে, আর মুখে পলিব্যাগটা দিয়ে খুব ভালোভাবে এঁটে টাইট করে দিচ্ছি যাতে এর মধ্যে জলের ভাপের সময় কোনো রকমভাবে জল না ঢুকে যায়। এবার চলো এই মুখটা টাইট হয়ে গেলে যে গ্যাসের ফ্লেম অন করে যে পাত্রটা বসিয়ে রেখেছিলাম তার মধ্যে এটা রেখে দেব, আর ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 30 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। ফিরে আসছি 30 মিনিট পরে। এখন ভীষণই গরম রয়েছে, তো কোনোভাবে হাত দিতে পারছি না। যখন ঠান্ডা হবে তখন আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখো, 5 মিনিট অপেক্ষা করার পরে যখন ঠান্ডা হয়েছে এই পলিব্যাগটা সরিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা ফুলেছে, দেখে বুঝতেই পারছো যে ফাঁকা অংশ ছিল সেগুলো সম্পূর্ণ পূরণ হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে এইভাবে উল্টে দিচ্ছি, আর কত সহজে বেরিয়ে আসছে দেখো। কারণ ভিতরে আমি আগে থেকে তেল দিয়ে রেখেছিলাম, যার জন্য কোনো রকম সমস্যা হয়নি, খুব সহজেই বেরিয়ে এসছে। এটা এতটাই টেস্টি হয় খেতে আর এতটাই হেলদি যে তোমরা বাচ্চাদের টিফিন বক্সে বা বড়দের লাঞ্চ বক্সেও দিতে পারো। আর ভিতরে যেহেতু আলু ভরা রয়েছে, তারা কিন্তু মজা করে খাবে। চলো আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে যেটা কত সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে সেটাও তোমরা দেখে বুঝতে পারবে। এই যে দেখো কতটা সফট হয়েছে, এইভাবে দেখেই বুঝতে পারছো। আর এটা কিন্তু খেলে অনেকক্ষণ ধরে পেট ভরে থাকবে। আর এই যে দেখো আমি এখানে আলুর পুর দিয়েছি, তোমরা যদি ইচ্ছে করো তো এর মধ্যে চকলেটেরও পুর দিতে পারো। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো।